মানে এই দুটো পায়রা তিনশো টাকা। তো ফ্রেন্ড গুড মর্নিং। তো কেমন আছো তোমরা? এখন সকাল পাঁচটা বাজে আর এসছি আমি আমার ছাদের উপরে তো পায়রার খোপে। আজকে শনিবার, আমি যাব উলুবেড়ে পশু পাখির মার্কেট, আর ওখানে যাব আমি আমার বাড়ির কিছু পায়রা সেল করতে। তো বেশ কিছু পায়রা সেল করে দেবো, আমার কিছু টাকার প্রয়োজন। আর এই গরমের সময় পায়রার বিশেষ করে রোগ ব্যায়াম হয় খুব, তো তার জন্য বেশ কিছু পায়রা আমি কম করে দেবো। তো কোন কোন পায়রাগুলো নিয়ে যাবো আর ওখানে কী রেট চলছে সেই রেটে দেবো, তোমরা দেখতে হবে পুরো। তো তার আগে চলো আমি পায়রার খোপটা খুলি এবং যে পায়রাগুলো নিয়ে যাবো সেই পায়রাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ কিছু পায়রা আছে আমার, ভালো উড়ার পায়রা আছে, ধাড়ি পায়রা আছে, কমসে কম দশ থেকে পনেরোটা পায়রা আমি সেল করতে যাচ্ছি আজকে। আর ওখানে কী রেট পাবো সেইটা তোমরা দেখতে পাবে এই ভিডিও। তার আগে আমি ছোট করে দেখিয়ে দিই কোন কোন পায়রাগুলো আমি নিয়ে যাচ্ছি। অলরেডি সকালবেলা সব পায়রা ভেতরে আছে, আমি ছাড়িনি। তো একটা একটা ধরবো, ব্যাগে ঢুকবো। তো তোমরা দেখতে হবে কোন পায়রাগুলো নিয়ে যাবো, তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর আমি ব্যাগে ঢুকবো। চলো। তো অলরেডি সব পায়রাগুলো খোপের ভেতরে আছে, এখনও পর্যন্ত ছাড়িনি। এইমাত্র আমি সকালবেলা এসেছি। তো অলরেডি আমি সবচেয়ে প্রথমে একটা আমার ভালো জোড়া, তো এই জোড়াটা আমি সেল করতে চলেছি। এই যে বসে আছে এখানে মাদি। আরে ভাই তুমি এখানে ঢুকেছো কেন? চলো বাইরে যাও। তো মানে এই যে জোড়াটা দেখছো, মাদিটা অলরেডি ডিম পেড়ে রেখেছে, ডিম পেড়ে রয়েছে। তো এর ডিমে আমি এর ডিমটা চেঞ্জ করে আমি একটা মুরগির ডিম দিয়েছিলাম বাচ্চা তোলার জন্য, গরমে বাচ্চা তুলবো না। আর এর নটটা, এই যে এই নটটা আমি নিয়ে এসেছিলাম এখান দিয়ে, একটা সুর্তি খেলের নট আছে এই নটটা। তো এই জোড়াটা প্রথম কথা আমি সেল করতে যাচ্ছি। তারপরে আর একটা আমার জোড়া রয়েছে, এই যে সবুজের জোড়া দেখতে পাচ্ছ, অলরেডি এরা এখানে ডিম পেড়ে বসে আছে। রিসেন্টলি দুদিন হয়েছে ডিম পেড়েছে। তো এর একটা ডিম নষ্ট হয়ে গেছে আর একটা ডিম রয়েছে। তো আমার একদম সবুজ পায়রা পছন্দ নয়, তার জন্য আমি সেল করে দেবো এই জোড়াটা। তো একটা জোড়া হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ লাকি কবুতরের জোড়া। তো এই জোড়ার মধ্যে আমি নটটা রেখে দেবো, কারণ আমার সাদা পায়রা খুব পছন্দ। তো নটটা রেখে দেবো। আর এই মাদিটা আমি সেল করতে নিয়ে যাব। তারপরে অলরেডি এখানে আমার দেখতে পাচ্ছ একটা ম্যাড্রাসি বাচ্চা উড়ার, তো এই পায়রাটা সেল আছে। এখানে একটা নর আছে, গিরেবাজ জিরো ঠোঁটের নর, তো এই পায়রাটা সেল করব। এখানে একটা সবুজ বাচ্চা দেখতে পাচ্ছ, অলরেডি এই পায়রাটা আমি সেল করে দেবো। এখানে একটা মাদি দেখতে পাচ্ছ, এই যে গলায় গাছে কালো মাদি, তো এই পায়রাটা আমি সেল করতে নিয়ে যাব। তারপরে এদিকে আমার একটা কালো চোখের নাজরা বাচ্চা আছে, তো দেখতে পাচ্ছ এখানে যে বাচ্চাটা, এই বাচ্চাটা সেল আছে। তো এখানে আর একটা নর, তো অলরেডি এই নরটাও আমি সেল করে দেবো। এই দেখতে পাচ্ছ একটা ম্যাড্রাসি সাদা নর, পেছনের নরটা, তো মাদিটা রেখে দেবো আমি এর সাথে জোড়া লাগানোর জন্য, নরটা সেল করে দেবো। তো অলরেডি প্রায় কবুতর আমি সেল করে দেবো অলরেডি দেখে দেখে। আর পেছনে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছ, ওই বাচ্চা অলরেডি আমি সেল করে দেবো। কমসে কম দশ বারোটা দশ পনেরোটা পায়রা নিয়ে যাব। আর নিচের খোপেও কিছু পায়রা রয়েছে, তো আমি দেখে দেখে নিয়ে যাব। চলো আমি একটা করে ব্যাগে ঢুকোই। অলরেডি আমার ব্যাগে সব পায়রা ঢুকানো হয়ে গেছে। অলরেডি তিনটে ব্যাগ নিয়ে নিয়েছি, বড় বড় ওই ব্যাগ আছে, তো কমপক্ষে বারো থেকে তেরোটা পায়রা আছে। তো ব্যাগ খুব ওজন হয়ে গেছে, তো আমি এখন বেরিয়ে যাচ্ছি এদেরকে নিয়ে হাটে, ওখানে দেখা হবে। তো চলো, লোক নিয়ে চলে গেল ভাই দেড়শো টাকা।
আমার দুশো টাকা দিয়ে ভাই, দেখ আমার দুশো টাকা দে,
এ কাকা এখানে আসো,
আমার ওই লোকের পায়ে হাত দিন, ওটা আছে দে, আমার দুশো টাকা দে বাবা।
কোন পায়রাটা নিলে? ঠিক আছে যাও, চলে যাও। না না হবে না, এই পায়রা দুটো চারশো টাকা দিতে হবে, ঠিক আছে? অলরেডি আমার পায়রা,
সব সবাইকে সব দেড়শো টাকা তুই পিস বললি, এবারে তুই এখন বলতি মুখে দুশো দিতে হবে, এটা কথা বল।
না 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 আমি বলছি সব নিলে দেড়শো টাকা, দুশো টাকা দিতে হবে।
সব নিলে তো একটা দেড়শো এই যে দেড়শো টাকায় মাদিটা দিলে
এই পায়রাটা আমার ইউটিউবে ভিডিও আছে, পনেরোশো টাকা দিয়ে এই পায়রাটা কিনে নিয়েছি। এই পায়রাটা আর এর সাথে একটা মাদি নিয়ে চলে গেল, ঠিক আছে?
তুমি ভাই কি আনতে পারো? ওই ভিডিওর কথা বাদ দে, তুই যেটা দাম বলছিস সেটা বল না, তুই দেড়শো করে বললি তো, ও আবার তিনশো করে চারশো করে কেন হবে বল?
না না দুশো চারশো টাকা না দিলে দেবো নি পায়রা।
দেড়শো টাকা করে বলে এখন বললে হয় নাকি?
হ্যাঁ তুমি চারশো টাকা দিবে নিয়ে নাও।
আর পায়রা নেই তাই তো?
পায়রা কে কোথায় নিয়েছে জানি, এখানে আছে পায়রা।
এখানে
ওখানে নেই, আমার হাতে আছে, আমার হাতে, আমার হাতে দুটো বাবু।
হ্যাঁ দাও, এই দুটো তিনশো টাকা দাও, নিয়ে নাও।
ও দেড়শো টাকা করে পিস বলেছে,
ওই গোলাগুলো ক টাকা?
হ্যাঁ এগুলো
ওই গোলাগুলো
তুই ওকে বলছিস তো
পঞ্চাশ টাকা করে দিবে।
ও বলছে সব কটা নিলে দেড়শো টাকা করে,
না, পঞ্চাশ টাকা না, তিরিশ টাকা করে পড়বে।
না,
তিনটে আছে।
এইটাই বলছে তো।
ও তখন বলেছে তাকে দেড়শো টাকা সিঙ্গেল পিস দিয়েছে, সিঙ্গেল পিস দেড়শো টাকায় দিয়েছে।
না না এই পায়রা দুটো চারশো টাকা নিচে দেবো নি,
ব্যাগ নে বাবু, বাবু ব্যাগ নে বাবু।
দাও এর ভিতরে ঢুকিয়ে দাও।
এই তো ভাই তিনশো টাকা করে বললি তো তুই দেড়শো টাকা করে।
হ্যাঁ আরে ভাই না, এই দুশো টাকা না দিলে দেবো নি আমি।
তিনটে গোলা আছে, নব্বই টাকা দিচ্ছি। এইটা দেড়শো টাকা করে সব বললি, দু
না ও না না ও সব নিল বলে
না ঢুকিয়ে দাও, আমি বলেছি সব নিলে ভাই তোমার।
রকম কথা কেন হচ্ছে এখানে আবার? সব সব বিক্রি হয়ে গেছে তো, সব সেটা তাহলে কি করে দিলি?
না না ও ওই ওইটা দুশো টাকা দেড়শো টাকা দিয়ে যাবে নি,
সব মাল চলে গেছে, যে যা নিয়েছে নিয়েছে। তাহলে মাদিরা কি করে তুই দিলি দেড়শো টাকায়? সব
ঠিক আছে? আমি বলেছি সব নিলে, সে জোর জবরদস্তি নিয়ে চলে গেছে, বুঝতে পারলিনি, ঠিক আছে? এতে ঢুকিয়ে দাও।
দেখি না ওইগুলো।
আমি বারোটা পায়রা নিয়েছিলাম, দেখতে পাইনি।
ক টাকা দিতে হবে এটা বল?
এটা দুশো টাকা দিবি ভাই, নিয়ে এলে বেশি কেচাকেচি কর।
দেড়শো টাকা এটা দেবো বল।
সেটাই তো, আমার পায়রা দেখতে পাইনি।
আমার হাতে, আমার হাতে মোট পাঁচটা আছে বাপ,
পাঁচটা আছে, ক টাকা দিবে নিয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে? এটা গোলা আছে,
দেখি কোন দুটো, দুটো এই দুটো গুলা নয়, এই যে সবুজ মাদি, এই যে সবুজ নিয়েছে ওরই বাচ্চা।
গোলা গোলা তিনটে আছে, তিনটে আছে, ঠিক আছে?
হ্যাঁ
আর আমার হাতে দুটো পাঁচটা।
ওখানে একটা সবুজ বাচ্চা আছে।
পারবি মাদিটা লেমেন চলে
হ্যাঁ
হ্যাঁ ওই কালোটা ঢুকিয়ে দাও, কালোটা কালোটা পঞ্চাশ টাকায় হবে।
গেছে। দেখি কি আছে, দেখি কি আছে, দেখি না কটা আছে, দেখি না।
তুমি বললে
না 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 আমি ওখানে দুটো বলেছি।
নিয়ে নিয়েছো?
হ্যাঁ দুটো না।
না তুমি পয়সা দিয়ে দাও, নিয়ে নাও, ঠিক আছে?
ওদের এই মালটা দেখবে মামা?
তুমি নেবে, তুমি নেবে, অসুবিধা নেই, মালটা দেখে নিতে হবে।
হ্যাঁ দেড়শো টাকা বারোটা পায়রা দেখতে পাইনি কোথাও।
দেড়শো টাকা করে পায়রা বলে তুমি এখন তিনশো টাকা করে কথা বললে কি হবে নাকি?
না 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 হ্যাঁ
ভিডিও করছিস ঢোকাচ্ছে,
আরে যার পায়রা দেখা তো দেখাচ্ছে।
যার পায়রা তাকে দেখায় নে।
ভিডিও করছিস, দেখাচ্ছে না।
হ্যাঁ ও ইউটিউবে ছাড়বে ও।
ওই ইউটিউবার তো তিনশো টাকাই পাবে পাবো, যেটা দাম বলেছো সেইটাই পাবে,
কি বলো, চারশো টাকা দিবে নিয়ে নাও। হ্যালো ব্যাগে
ব্যাগ নে, ব্যাগ নে।
যেটা তুমি দাম বলেছো সেইটাই পাবে,
ব্যাগে ঢুকি দাও।
দে বাবা দে।
তোমাকে অনেক দেবো না, যেটা তুমি বলেছো সেইটাই পাবে,
এই দুটো ক টাকা দিতে হবে বল?
এ দেড়শো টাকা করে দিবে তুমি নাও।
তুমি যেটা দাম বলেছো সেইটাই পাবে।
আরে এটা উড়ার পায়রা, আমি নিয়ে চলে এসেছি। এটা ম্যাড্রাসির বাচ্চা, এখনো চোখ কাটেনি, ঠিক আছে? দুশো টাকা না দিলে পায়রাটা দেবো নি, ব্যাগে দিয়ে দে, তুই দিয়ে দে ভাই, আমার ব্যাগে।
দুশো টাকা কমাই দেবো নি,
এই দুটো, এই দুটো দুশো টাকা দেবো, দিবি?
না বস,
দেবি কেন বল? না দিবি না দিবি এরকম কোনো ব্যাপার নেই, জোর জবরদস্তি এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ ঠিক আছে ব্যাগ, আচ্ছা ব্যাগে দিয়ে দাও, লাও দাও,
হ্যাঁ ভালো করে তো দিলে, ওটা দিলে কেন?
মানে একশো টাকা দেড়শো টাকা।
তোমার তো দোষ, ওটা দিলে কেন?
এ বসে না, ব্যাগে ঢুকিয়ে দাও তুমি। আর দুটো ভালো পায়রা নিয়ে দেড়শো টাকা দিয়ে কিনলো,
ভালো পয়সা তুমি সেইটাকে
ভালো পায়রা দিয়ে দিয়েছো, চুপ করে দাঁড়াও, ভালো পায়রা দেড়শো টাকায় দিয়ে দিয়েছো, সে আমি দেখে নিয়েছি, পশ্চিমে পায়রা দেড়শো টাকা দিয়ে।
ঢুকিয়ে দাও। ঠিক আছে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। কটা নিলে দাদা তুমি তাহলে? পাঁচটা?
মোট পাঁচটা বাপ, ওই পাঁচটারই পয়সা পাবে, চিন্তা নেই সব। আমরা চুরি করার ছেলে নয়। হ্যাঁ তোর দুশো টাকাটা ধর, ওই দুটো পায়রার দাম দিলাম, আর ওই ওই তিনটে একশো টাকা চেয়েছে না, একশো টাকায় দিলাম।
দেড়শো টাকা দিচ্ছি। না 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 হবে না,
তুই তো একশো টাকা চাইলি বাপ।
না এই পঞ্চাশ টাকা তবুও পিস বলেছি তোমাকে, তা দেড়শো টাকা হ্যালো না দেড়শো টাকা দাও, না নিলে না না না
হ্যাঁ একশো টাকা দে তাহলে, একশো কুড়ি টাকা নে, একশো কুড়ি টাকা নে। আরে গোলা পায়রা আছে দুটো,
না গুলা পায়রা একটাও নেই, তুমি দেখাও আমি, হ্যাঁ তুই দেখাও গুলা পায়রা নাকি।
দেখাবো বাচ্চা পায়রা দুটো।
এই বাবা তুই দে না দুশো টাকা দে না, আমার পালাই, ঝামেলা করছি কেন?
এ ভাই দুশো টাকা নিয়ে নে, তুই দিয়ে দে, আমার ক্যাশে ক্যাশে কাছে হবে না।
দেড়শো টাকা কমাই দেবো, তুমি দেড়শো টাকা করে বলেছো, দেড়শো টাকা দাম যেটা বলেছো তুমি সেইটাই পাবে, তার বেশি পাবে না।
না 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 না
তুমি দাম বলেছো যেটা সেটাই পাবে।
এটা গোলা পায়রা,
দেড়শো টাকা করে সব
হট, ওইটা গিরেবাজ পায়রা, সবুজের বাচ্চা।
দেখি দেড়শো করে দাম বলতে দেড়শো টাকাই পাবে তুমি, তুমি বেশি করলে হবে
না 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 না
তোর পায়রা বাপ।
পাবে নাকি? কত টাকা?
তুমি আর দেড়শো টাকা, হ্যাঁ এটা গুলা পায়রা, তুমি চোখ দেখাও কই দেখছি আমি।
হ্যাঁ গোলা পায়রা, আমি একশো কুড়ি টাকা দিচ্ছি না, ধর।
না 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 দেড়শো টাকা দাও বস, ঠিক আছে।
না বাপ আমি নিয়ে বেচবো, ঠিক আছে না, ধর।
ব্যাগে কি আছে দেখি?
তো সব পয়সা দিয়ে দিলাম।
আবার পঞ্চাশ টাকা দেখি দে।
না না তোকে ভাই পায়রা নিতে হবে না, দিয়ে দে।
পয়সা তোকে আমি তোর হাতেও দেবুনি।
কি হাতে দিবি মানে? আমি বলেছি সব নিলে দেড়শো টাকা।
তুই দেড়শো টাকা সব বলছিস তো, তুই দেড়শো টাকা বলছিস তো, চাইছিস তুই?
হ্যাঁ আর সে তো জোর জবরদস্তি, আরে সে তো জোর জবরদস্তি দিয়ে চলে গেল, কিছু বলতে পারিনি তোরা।
সে বলছিস কিছু বলতে পারিনি, চলে গেছে তাকে
মানে সবাই যদি ব্যাগ কেড়ে নিস আমি কি করবো, ঠিক আছে?
সবাই বলে মানে না।
দুশো টাকার নিচে হবে না, পয়সা টাকা
পঞ্চাশ দে, পঞ্চাশ টাকা ফেরত দে। দেড়শো দাম বলেছো তুমি, দেড়শো করেই পাবে, তুমি বলে এখন দুশো টাকা চাইতেছো।
এ দাও তুমি পয়সা দিয়ে দাও, এ দাও দাও দাও,
ওরা আছে তোর পকেটে।
ঝামেলা করো, ওইটাই তো ইয়ে করে।
এ ঝামেলা না, চারশো টাকা দাও, দিয়ে দাও।
না না তুমি যেটা বলেছো ভাই, অন্যায্য কাজ করুন, অন্যায্য কাজ করুনি, এখানে ঝামেলা করুনি, এইখানে ঝামেলা কাজ তুমি করুন না, অন্যায্য কাজ করুনি।
আরে হবে, আরে ভাই হবে না, আমি সব বলেছি। এই এই দুটো পায়রা, এই দুটো পায়রা মানে দেড়শো টাকা।
তুমি দেড়শো টাকা করে বলেছো, দেড়শো টাকা এই দুটো, দুটো দেড়শো টাকা দিচ্ছে তোমায়।
না না আমি বলেছি সবগুলো নিলে না।
এইটা তুই তো বলি দেড়শো টাকা সব পিস, তো সবই তো নিচে, তুমি সবই তো বিক্রি হয়ে গেছে ভাই, দেড়শো টাকা করে টাকা তুমি আমায় দাও, ওকে পঞ্চাশ টাকা দিয়ে দাও, ঝামেলা ক্লিয়ার করে দাও।
কই সে পায়রা, আরে সে পায়রাটা কই?
চলো
মারা পায়রার তেলের পায়রা এনে মার্কেটে বেকার লস, ঘরে যত পায়রা আছে আমি সব সেল করে দেবো, পায়রা চাষি ছেড়ে দেবো।
আমার আমার দুশো টাকা দে, এলে দাঁড়া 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 দাঁড়া, এলে তো ভাই দুশো টাকাটা তুই দে, এলে এলে পাঁচশো টাকা।
আমার ভালো পায়রা দেড়শো টাকা করে ধর, মানে এই দুটো পায়রা তিনশো টাকা।
অলরেডি সব পায়রা আমি বিক্রি করে দিয়েছি খুব কম দামে। এখানে অনেকটা প্রবলেম হয়ে গেছিলো, তো সকলে আমার তিনটে ব্যাগ ছিল অলরেডি, তো আমি সামলাতে পারিনি, সব ব্যাগ কেড়ে নিয়েছে। তো পায়রাগুলো খুব কম দামে বিক্রি করেছি, অলরেডি পায়রা বেচা হয়ে গেছে। সেখানে আমি বাড়ি ফিরে যাবো। তো এর পরের বারে হাটে আর পায়রা আনবো নি। চলো আমি বাড়ি যাই ফিরে। তো ব্যাগগুলো আমি সব ব্যাগ খালি হয়ে গেছে আমার, এখানে ফাঁকা হয়ে রয়েছে। বাড়ি যাওয়া যাক।